বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর দিদিকে দেখেই চিনতে পেরেছেন হয়তো অনেকেই। আমি আজকে এসেছি রুফস গার্ডেনের ছাদ বাগানে। অনেকেই ফেসবুকের আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন দিদিকে অনেক বন্ধুদের হাতে বিনা পয়সা একদম ফ্রি অফ কস্টে বিভিন্ন গাছ তুলে দিতে। আজকে আমিও লোভ সামলাতে পারলাম না, দিদির বাগানে চলে আসলাম। দিদি সব রকম ফলের ভ্যারাইটি, ফুলের গাছ, বিভিন্ন ধরনের গাছ, যেসব গাছগুলো নিজে করেন বন্ধুদেরকে বিনা পয়সা গিফট করেন। কেন করেন, কি জন্য করেন, সেগুলো আমরা জেনে নেব। আর দিদি কি কি গাছ করেছেন দেখুন, গাছে ভরা ছাদ বাগান, আপনাদের দেখে খুবই ভালো লাগবে। ভিডিওটা না কেটে পুরোটাই দেখুন, সত্যি মানে এই রুপস গার্ডেনের প্রেমে পড়ে যাবেন আপনারা। সঙ্গে আছে দিদি, অনেকেই চেনেন।
দিদি ভালো আছেন তো? আমি খুবই ভালো আছি, আজকে আরো ভালো আছি যেহেতু তুমি এসছো।
আমি সত্যি এই দিদির ছাদ বাগানে এসে আজকে আমার এত ভালো লাগছে। আমি যখনই প্রথম এসেছি তখনই দেখছি একজন মাস্টারমশাই সম্ভবত বেশ কিছু Gach_gift নিয়ে চলে যাচ্ছে সেই মুহূর্তে। আর ভালো লাগছে যে গাছপ্রেমী কেমন হয় দেখে। আমরা অনেকেই কিন্তু গাছপ্রেমী বা Gachpagol, কিন্তু দিদির মতন গাছপ্রেমী আমি দেখিনি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সব কিছু জানতে পারবেন। একদম সুন্দর একটা যেমন বাগান দেখাবো, অনেক কিছু জানতেও পারবেন। আর দিদি কি কি গাছ বন্ধুদের জন্য বানান, গিফট করেন, কিভাবে করেন বা কেন করেন, আপনারা এই বাগানে কিভাবে আসবেন, সমস্ত কিছু আপনাদের দেখাবো। চলুন আমরা ভিডিওটা শুরু করি। একদম প্রথমে আপনার পরিচয়টা একটু দেন।
আমি শিখা, আর আপনারা যে বাগানটা দেখছেন এটা হলো রূপ গার্ডেন্স।
RoofGarden.
এটা আমি আমার স্বপ্ন বলতে পারেন, আমার সুখ দুঃখ সব মিশ্রিত এই বাগান।
কতদিন এই বাগানের সাথে জড়িত আছেন?
এই বাগানটা করা হয়েছে 2018 থেকে, 18-র আগে থেকে, ওই 16-17 থেকে বাগান শুরু করা হয়েছে।
18 থেকে। সব রকম গাছ থাকে, মানে সব রকম মানে ফল।
প্রথমে কিছু নিয়ে শুরু হয়েছে, তারপর আস্তে আস্তে বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন ভ্যারাইটি দেখেছি, সেগুলো সংগ্রহ করেছি যে আমিও লাগাবো।
হুম
যে গাছই দেখি যেটা আমার নেই সেটা দেখলেই আমার আনতে ইচ্ছা করে, আমি নিয়ে আসি।
হুম অবশ্যই।
সেটা নিয়ে এসে রোপণ করি, তারপর তার থেকে চারা তৈরি করি, সেই চারাগুলো আবার গাছপ্রেমী বন্ধুদের আহ্বান করি আমার রূপ গার্ডেন্সে আসার জন্য, তারা আসেন, তাদের হাতে আমি কিন্তু উপহার হিসাবে তুলে দিই।
অনেক বন্ধুরা কিন্তু আপনাকে ফেসবুকে দেখে থাকতে পারে, বা আমি নিজেও আপনার কিন্তু একজন ফলোয়ার।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি ফেসবুকে প্রায় দেখি আপনি বিভিন্ন মানুষ, গাছপ্রেমী মানুষ যারা দূর থেকে আসে তাদেরকে বিভিন্ন গাছ বিতরণ করেন। এর কোনো একটা কারণ বা উদ্দেশ্য আপনার কি মনে হয়? মানে আমি তো অবাক হয়ে যাই যে এইভাবে আপনি সবাইকেই দেখি ফ্রি গাছ দেন, ব্যাপারটা কি অ্যাকচুয়ালি?
এর বিশেষ কারণ আছে, সেটা খুবই দুঃখজনক।
হুম
আমার বড় ছেলে নেই, এই পৃথিবীতেই নেই।
হুম
আর ও গাছ ভালোবাসতো। প্রথম যখন আমি বাগান করি তখন শুধু ফুল গাছ দিয়ে শুরু করি, আর ও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গাছ আমায় এনে দিত, ওর চোখে যেটা ভালো লাগতো সেটা নিয়ে আসতো।
হুম হুম
ও বাগানের পরিচর্যাও করতো টুকটাক, যেটা বলতাম এটা করে আয় বাবু, করতো।
হুম
তাই এইভাবে বিভিন্ন ড্রাগনের গাছ ওর হাতের আছে, লেবু গাছ বলেন, সবই ওর হাতের আনা আছে। সেই গাছের চারাগুলোই আমি চাই সকল গাছপ্রেমী বন্ধুর হাতে তুলে দিতে, যে আমার ছেলে পৃথিবীতে নেই, ছেলের হাতের গাছগুলো সবার বাগানে পৌঁছে যাক, সবার বাগানে আমার ছেলের স্মৃতিগুলো থাক, বড় হোক।
পৌঁছে যাক, এর মধ্যে একটা আলাদা ভালোবাসা জড়িয়ে থাকে নাকি?
হ্যাঁ, ভালোবাসা একটাই আছে যে আমার ছেলে বেঁচে না থাক, ছেলের হাতের জিনিসগুলো তো বিভিন্ন জায়গা, পৃথিবীর বিভিন্ন প্রান্তেই এখন ছড়িয়ে গেছে।
অবশ্যই। হুম হুম দেখি।
কারণ অনেক জায়গা থেকে লোক এসছেন, তারা নিয়ে গেছেন। ভালোবেসে আমি উপহার হিসাবে তুলে দিয়েছি, তারা সেটা সঠিক পরিচর্যা করে, যেহেতু তারা গাছপ্রেমী নিশ্চয়ই তার সেবা শুশ্রূষা করবে, বড় হবে।
হুম
অনেকে আপডেট দেন যে গাছ বড় হয়েছে, তার ফল হয়েছে, সেগুলো অনেকে কমেন্টে ছবি পাঠান, অনেকে যোগাযোগ রাখেন না, বিভিন্ন ভ্যারাইটির মানুষ, কারণ প্রকৃতি বিচিত্রময়, মানুষও বিচিত্র, সবার মনোভাবটা না, অনেকেই চায় সম্পর্ক গড়ে তোলে, গাছ নিতে আসে, গাছ নেয়, তার পরবর্তীতে আর মনে রাখে না।
হুম অবশ্যই অবশ্যই। বিচিত্রময়। অবশ্যই অবশ্যই।
আর অনেকে আছে মনে রাখে, তারা ভালোবেসে কিছু উপহারও নিয়ে আসে। তা আমার বাগানে আসে যখন দেখে যায় কি কি নেই, সেই জিনিসগুলো তার বাগানে থাকলে তারা আবার সেগুলো আমাকে উপহার দিয়ে যায়।
হুম
এবং মাথার উপর যে মাধবীলতা, এটা কিন্তু কোনো নার্সারিতে পাওয়া যাবে না। দমদম থেকে এক দিদি ভাই এই মাধবীলতার চারা দিয়েছিলেন, সেটা আমি রোপণ করি। একসঙ্গে একটা না, দুটো তিনটে দিয়েছেন যে আমি একটা রোপণ করব, গাছপ্রেমী বন্ধুরা যেহেতু আমার বাগানে আসে তাদেরও আমি গিফট করব। সেও চায়, সে ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু সেও চায় গাছগুলো চারিদিকে ছড়িয়ে যাক।
অবশ্যই।
তারপরে এর থেকে আমি কাটিং করে চারা করা শিখে গেছি।
ফুল তো আসতে শুরু করেছে নাকি?
ফুল ফুটে গেছে শেষ মুহূর্ত, বৃষ্টিতে এবার ফুলটা তাড়াতাড়ি চলে গেল।
হুম হুম
আমি চারা তৈরি করে বিভিন্ন মানুষের হাতে দিয়েছি, অনেকের কাছে ফুল ফুটেছে, অনেকে ছবি দিয়েছেন, অনেকে আরো জানানোর প্রয়োজন মনে করেননি।
অবশ্যই
সে কে কি মনে করলো না করলো আমার সেটা বিষয় না, আমার বিষয় হলো আমি গাছ দেওয়া শুরু করেছি, সকলকেই উপহার দেব। এবার যার যে মানসিকতা তার তো ব্যক্তিগত, কে মনে রাখবে কে রাখবে না সেই দিকে আমি তাকাবো না।
অবশ্যই। হুম হুম
আমি এগিয়ে চলেছি, আমি চাই এভাবে এগিয়ে যাব। আমার রুফ গার্ডেন্সের প্রতিটা গাছ সকলের বাগানেই শোভা পাবে।
একটু আমাদের কিছু বন্ধুদের আপনার বাগানে কিছু গাছের সাথে একটু পরিচয় করিয়ে দিন। দেখছি চারিদিকে ড্রামে খুব সুন্দরভাবে বিভিন্ন ড্রাগন করেছেন, আর ফলও ধরে আছে, বেশ অনেকগুলো ফল ধরে আছে।
প্রচুর ফল ধরেছিল, তবে এবার গাছগুলো ছোট, যেহেতু আমার নিচের ছাদে ছিল, সেগুলোকে তুলতে হয়েছে পুরো কেটে, দেখুন একদম ছোট ছোট করে কেটে তুলতে হয়েছে, কারণ কাঁটা জাতীয় গাছ, শুধু গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য তোলা হয়েছে।
হুম হুম
আর সেই গাছে যা ফল দিয়েছে পর্যাপ্ত, নিজে গ্রহণ করেছি, গাছপ্রেমী বন্ধুদেরও তার স্বাদ গ্রহণ করিয়েছি।
আর দেখেছি আমি ভিডিও আপনার পোস্টগুলো বা যে কোনো ভিডিও আমি ফলো করি, আপনি দেখিয়েছি গাছ যেমন সবাইকে দেন, তার সঙ্গে আপনার বাগানে কোনো ফল থাকলেও তাদেরকে কেটে খাওয়ান, ভালো লাগে এটাই।
আর এই যে দেখছেন গাছ, এখানে যতগুলো গাছ ততগুলো ভ্যারাইটি, আমার 70-80টার কাছে ভ্যারাইটি এখানে।
হুম, কি কি ভ্যারাইটি আছে দুটো একটা নাম বলুন।
এই বিভিন্ন, এবার সব নাম কিন্তু আমি বলতে পারবো না।
হ্যাঁ, দুটো একটা বলুন।
রেড মারাক্কান, থাই জাম্বু রেড, পিঙ্ক রোজ, তারপরে হোয়াইট, ইয়েলো, ইসরায়েলি ইয়েলো, তারপরে অনেক অনেক ভ্যারাইটি।
হুম, মানে প্রায় অনেকগুলো, তাই তো? সবগুলো নাম বলতে গেলে সত্যি মুশকিল মুশকিল মুশকিল।
এবার সবগুলোর নাম মনে রাখা আমার সম্ভব না। যেগুলো দেখেছি আমার নেই, এক এক বাগানে গিয়ে, এমনকি চাষিদের খেতেও আমি গিয়েছি, সেখানে গিয়ে দেখেছি যেটা আমার নেই সেটা আমি সংগ্রহ করেছি, আমি রোপণ করেছি।
হ্যাঁ হ্যাঁ, তাই। হুম,
এবার তাই সেই গাছগুলো যখন বড় হয় কাটাই ছাঁটাই করতে হয়, সে ডালগুলো, অবাঞ্ছিত ডালগুলো ফেলে না দিয়ে সেগুলো থেকে আমি চারা তৈরি করি।
অবশ্যই।
অবাঞ্ছিত বলতে মাদার ডাল থেকেই চারা কিন্তু আমি বন্ধুদের দিয়ে থাকি, কারণ কচি ডাল দিলাম কেটে 2 বছরেও ফল হবে না।
হুম হুম, অবশ্যই।
তখন মনে মনে আমায় করবে, কথা শোনাবে যে কি চারা দিচ্ছে বিনা পয়সায়।
হ্যাঁ দিলে, হ্যাঁ হ্যাঁ,
আমি যে গাছে ফল হয়েছে সেই গাছে কাটিং থেকে চারা বন্ধুদের উপহার দিই, তা তাড়াতাড়ি ফল পায় সে, তাহলে তারও গাছের প্রতি একটা ভালোবাসা জন্মাবে যে না গাছ লাগিয়েছি ফল পেয়েছি।
তাতে তাড়াতাড়ি ফলও পাওয়া যায়। আর বন্ধুদের হ্যাঁ ভালোবাসা জন্মাবে।
সে কিন্তু আমি হয়তো কিছু গাছ দিলাম, সে সেই ভালোবাসায় আকৃষ্ট হয়ে সে বাজার থেকে আরো গাছ কিনে এনে রোপণ করবে, তার ছাদটাও আস্তে আস্তে সুন্দর একটা গার্ডেনে রূপান্তরিত হবে।
অবশ্যই অবশ্যই
আমি চাই সবাই সবার বাগানে কিছুটা সবুজ করুক, তাহলে অক্সিজেনের অভাব কিছুটা হলেও পূরণ হবে।
অবশ্যই অবশ্যই।
কারণ আমাদের পৃথিবীতে এখন গাছ নেই বললেই চলে।
ফলের গাছ, অবশ্যই অবশ্যই। ফলের গাছ মোটামুটি সব রকম করা হয় নাকি?
হ্যাঁ, পেয়ারা মোটামুটি করা হয়েছে, ভবিষ্যতে আরো করব। পেয়ারা এই যে এখানে রয়েছে 12 মাসি আমড়া, এটা খাই, এ কিন্তু প্রচুর, দেখুন তলা দিয়ে দেখুন প্রচুর থোকা থোকা হয়ে রয়েছে।
আমরা প্রচুর এই ভিতরে,
হনুমান যেদিন আসবে সেদিন কিন্তু শেষ করে দেবে, তবু ছিঁড়তে মায়া লাগে, গাছে রয়েছে দেখতে ভালো লাগে।
এদিকে দেখুন বন্ধুরা অনেক অনেক ফল।
আর এই যে কাটা গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো মিষ্টি করমচা।
হুম,
এই দেখুন একটা ফল, না ফল হয়নি, ফুল এসছিল।
এটাও ফল মোটামুটি ভালোই হয় নাকি?
হ্যাঁ মিষ্টি, হ্যাঁ ভালোই হয় ফুল আসার সময় একটা দুটো করে আসছে।
হুম
আর এই যে সবেদা দেখতে পাচ্ছেন, এও কিন্তু প্রচুর হয় আর প্রচুর মিষ্টি।
হুম
কালোপাতির সবেদা, এটা আমার পোষ্য খুব ভালো খায়।
হুম, এইসবেরও চারা বানান নাকি?
হ্যাঁ এই সবের চারা তৈরি করি, সব কিছু করি।
এদিকে আপেল দেখছি নাকি?
হ্যাঁ আপেল গাছে প্রচুর আপেল হয়, পাখিতে নষ্ট করে, হনুমানে নষ্ট করে, আবার কিছু দাবদাহের জন্য ঝরে যায়, সব রকমই হয়।
দেখুন বন্ধুরা। ও
এই যে মিশরীয় ডুমুর রয়েছে, যেটাকে আঞ্জির বলে, যারা জিম করে তারা কিন্তু এটা ভিজিয়ে খায়, এটা খুব উপকারী ফল, প্রচুর মিষ্টি, ও খুব মিষ্টি।
হুম হুম, খুব উপকারী গুণ ভালো। হ্যাঁ
আর আমার বাড়িওয়ান সিকি মালটা, তার স্বাদ আপনাকে নিচে গ্রহণ করিয়েছি।
অবশ্যই অবশ্যই খেয়েছি আমরা এসেই।
এর চারা আমি সকলকে দিয়ে রাখি, যে সকলে।
আমলকি যদি, আমলকি ছাদে কি হয়?
আমলকি হয়েছে, কিন্তু দুর্ভাগ্য আমলকিতে প্রচুর ফুল আসে, আজ পর্যন্ত ফল দাঁড়ায়নি।
হুম, মানে এর মেনটেনেন্সটা খুবই মনে হয় একটু অন্যরকম।
হয়তো বয়স হলে হবে, এটাও হতে পারে যে আরো বয়স হতে হবে তারপরে হবে, আমি বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, হুম
আর বিভিন্ন ধরনের পেয়ারাও রয়েছে। এই যে এই সকালবেলা এখানে একটা পরিপক্ক পেয়ারা ছিল, আমার পোষ্য ছিঁড়ে নিয়ে চলে গেল।
হুম হুম
ও গাছে ফল দেখলে ওর নজরে পড়লেও ছিঁড়ে নেবে, কোনোটা খাবে কোনোটা খেলবে।
ওকে, চলো একটু বাইরের দিকটা দেখি। অ্যাডেনিয়াম করেছেন শখে দেখছি,
হ্যাঁ, এই যে বিভিন্ন রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়াম আছে, এই দেখুন প্রতিটা কালারই কিন্তু ভালো।
দারুণ লাগছে,
এই যে এখানে রয়েছে দেখুন,
ভেলভেট টাইপ কালার একদম অসাধারণ লাগছে।
হ্যাঁ ভেলভেট টাইপের। আর এটা এই গাছটা যেহেতু ঝাঁকড়া, ওই জন্য প্রচুর ফুল আছে।
ফুল, অনেকগুলো ফুল আছে। হুম হুম, প্রচুর ফুল।
এই যে সব কটাই রোজই, দুই একটা সিঙ্গেল আছে, যেমন এটা সিঙ্গেল এই ডালটা, কিন্তু এটা রোজই। এইদিকের এই কটা ডাল রোজি।
এগুলো সব নিজে নিজে গ্রাফটিং করা?
হ্যাঁ
দিদি, এই যে এত চারা সবাইকে দেন, এই চারাগুলো বানানো এইসবগুলো কি সবই নিজে করা?
হ্যাঁ, নিজেই করি, আমি করি, আমার হাজব্যান্ড আমার সহায়তা করে।
হুম
আর এই সিঙ্গেল আরও আছে, সিঙ্গেলের বীজ হয়, এই যে বীজ বেঁধে রেখেছে দেখুন, নাহলে উড়ে যাবে, তুলোর মতো হয় তো। এই বীজ থেকে চারা তৈরি করি।
হুম
সিঙ্গেলের হয় কি কডেক্সটা সুন্দর হয়, এই কডেক্সটার জন্য সিঙ্গেলের উপর রোজের গ্যাপিং করতে হয় না।
হুম হুম।
এই ডাল কেটেও কিন্তু চারা হয়
রোজি ভ্যারাইটিগুলো আলাদাভাবে কটেজ তৈরি হয় না নাকি?
না, আলাদাভাবে সুন্দর কডেক্স তৈরি হয় না। আর এই ডাল কেটেও চারা হয়, কিন্তু তাতে কডেক্সটা সুন্দর হবে না।
হুম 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 হুম।
কডেক্সটাও একটা দেখার বিষয়বস্তু।
আর সুন্দর, এটা খুব দারুণ লাগছে,
আর এটার ফুল দেখেন, এই ডালটায় ফুল আছে। আর সন্ধ্যেবেলায় এর সেন্ট এত সুন্দর তা বলার মতো না। এটা হলো থোকার ডবল পেটালের মাধবীলতা বলে থাকে সবাই।
খুব দারুণ লাগছে। এগুলো সব একই ভ্যারাইটি থোকা সব একটাই গাছ,
হ্যাঁ, এটা একটাই গাছ, একটাই গাছ। এই যে গাছটা লাগানো, এটাই বেয়ে চলেছে। এই ডালগুলো আবার কেটে, এইগুলো ফুল শেষে কেটে দেবো। এর থেকে এই সরু ডাল থেকে চারা করব।
এই ডাল থেকে?
হ্যাঁ, আর এই ডাল থেকে চারা করলে তাতে ফুল হয় তাড়াতাড়ি।
এর কি কোনো নিয়ম কানুন আছে তো নিশ্চয়ই নাকি? এত ছোট সরু ডাল থেকে আমরা নিজেরাই হয়তো চারা বানাতে পারবো না, তাই বলছি।
না, এটা সে তো নিয়ম কানুন একটু আছেই।
হুম, অবশ্যই,
এখানে মাটিতে সরাসরি পুঁতে দিলে কি চারা হবে না?
অবশ্যই হবে না।
আর এখানে আরো আছে নীলমণি আছে, ওই নীলমণি উঠছে, এখনো ফুল হয়নি।
এই যে এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা নীলমণি, বড় বড় পাতা যেটা। আর ম্যান্ডেভিলা আছে এখানে, যে পিঙ্ক কালারের, আর এখানে সাদা, আর ওই যে ইয়েলো ওই পর্যন্ত গেছে।
হুম হুম, এই যে। হুম।
তিন রকমের আছে। লালটাও ছিল, লালটা এখনো ফুল হয়নি।
আর এখানে বন্ধুদের দেখায় একটু ইয়েলো ড্রাগন দেখুন, ইয়েলো, সেই
এটা ইসরায়েলি ইয়েলো, এটা কিন্তু খেতে খুব সুস্বাদু।
সেই সুন্দর কালার হয়েছে।
আর ড্রাগন কিন্তু সুগারের রুগী বলেন, বিভিন্ন রোগের রুগীর ক্ষেত্রে কিন্তু খুব উপকারী একটা পথ্য। এই ফল খাওয়াটা কিন্তু খুব উপকার।
হুম, প্রতিটা ছাদ বাগানে ড্রাগন অবশ্যই থাকা উচিত।
অনেকে বলেন ড্রাগন খেতে ভালো না, তারও কারণ আছে। বাজার থেকে কিনে আনেন, তার স্কিনটা কিন্তু খুব মোটা হয়, এটাকে আটলে পরে এভাবে উল্টালেই চলে আসবে, পাতলা স্কিন।
আর বেশিরভাগ দেখেছি তাদের সব মানে হ্যাঁ,
তাদের শ্বাসটা কম হয়, স্কিনটা পুরো হয় বেশি। আর এই স্কিনটা পাতলা, শ্বাসটা ভেতরে বেশি।
হুম হুম।
বাড়িতে করলে ওদের কাছেও যে হবে না তা না, ওদের কাছ থেকেও কাটিং এনে করেছি হবে, কিন্তু ওরা বিভিন্ন হরমোন প্রয়োগ করে, স্কিনটাকে মোটা করে দেয়, যাতে ব্যবসার খাতিরে
আর বাজারে আনে যখন ওরা কাঁচা ফল পেড়ে আনে বেশিরভাগ।
কোনোরকম সামান্য একটু কালার আসলেই তুলে ফেলে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেই ফল তো মিষ্টি হবেই না, টেস্টিও হবে না।
অবশ্যই।
এটা হোয়াইট, সাইজ তো অনেক বড়,
এটা হোয়াইট, হ্যাঁ বিশাল বড়, আর পিঙ্ক হয় হোয়াইটের গাটা, রেড হয় না।
মানে ভিতরটা
না না, এই যে স্কিনটা, ভেতরটা সাদা, গায়ের রংটা হলো পিঙ্ক।
স্কিনটা ভিতরে সাদা।
এই রোপণ করেছি সবে চন্দ্রমল্লিকা, ঝাড় হতে শুরু করেছে। এরপর শীতের বিভিন্ন সিজনের ফুলগুলো সংগ্রহ করে সেগুলো রোপণ করবো। এই চারাগুলো হয় না, শুধু চন্দ্রমল্লিকাটাই আমার কাছে হয়। যেহেতু এটা রাখা যায় মাদার গাছ, তার থেকে আগা কেটে চারা তৈরি করা যায়।
হুম হুম।
এছাড়া আমি বিভিন্ন গাছপ্রেমী বন্ধুদের হাতে হাতে তুলে দিয়েছি।
এর বিভিন্ন ভ্যারাইটি আপনার কাছে আছে তাই তো চারা?
হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটি আছে,
আস্তে আস্তে এগুলো আরো ঝোপালো হয়ে যাবে নাকি?
আরও ঝোপালো হবে। এর আগা আবার কাটার সময় হয়ে গেল, আগাগুলো আবার পিঞ্চিং করে দিতে হবে।
পিঞ্চিং করতে হবে। হুম
ওই পোর্শনটা দেখিয়ে আসলাম, এবার চলে আসছি আর একটা পার্টে। এখানে যে বিল্ডিংটা হচ্ছে, এই বিল্ডিং এর উপরে এখনো ছাদ হয়নি, এই ছাদটার উপর তৈরি করব ড্রাগনের বাগান।
হুম
আর এই যে পোর্শনটা দেখছেন, এটা সম্পূর্ণ খোলা থাকবে, শুধু গ্রিল দিয়ে আটকানো থাকবে যাতে হনুমান না ঢোকে। এখানে সব হবে hanging plant, indoor plant, orchid, সব এসব করবো এখানে। আর এই যে দেখছেন আমার পেছনে ঘরটা, এটা হবে গাছপ্রেমী বন্ধুদের বিশ্রামাগার।
হুম।
যারা আসবেন অনেক দূর থেকে, যেতে পারবেন না, রাতে থাকবেন, তার জন্য টয়লেটের ব্যবস্থা আছে। আর এই যে যেটা দেখছেন এই পোর্শনটা, এখানে হবে গাছের সব সরঞ্জাম রাখার জায়গা, স্টোর রুম।
মানে একদম আমাদের বন্ধুদের জন্য থাকারও জায়গা করে দিচ্ছেন মানে।
সব থাকা খাওয়া সব ফ্রি, গিফট নেওয়া ফ্রি, শুধু দেখবেন, আমার পাশে থাকবেন। আর একটা কথা বলছি, আমার এখানে কিন্তু ভার্মি কম্পোস্ট পাওয়া যায়। আমারই এক দাদা তৈরি করেন বাড়িতে, তার অনেক গ্রামে বাড়ি। সে আমার এখানে যখন দেখেছেন বন্ধুদের আনাগোনা, তখন গাছ যখন নিচ্ছে, গাছের খাবার নিশ্চয়ই এখানে রাখলে বিক্রি হবে, তাই তিনি রেখে যান 10 কেজি, 10 কেজির প্যাকেট থেকে শুরু।
হুম হুম।
এবার যে বেশি নিতে চান, আজকে এক মাস্টারমশাই এসেছিলেন, উনি 50 কেজি দুটো প্যাকেট নিয়ে গেলেন। এরকম যে বেশি নিতে চান তারা একটু আগের থেকে বলবেন, হ্যাঁ আগের থেকে বলবেন, তাহলে সেটা দাদাকে বলতে পারবো, দাদা দিয়ে যাবে।
আর প্রতিটা ছাদ বাগানিদের খাবার তো অবশ্যই লাগে।
আর 10 কেজির প্যাকেট অ্যাভেলেবেল, এটা সবসময় থাকে। তা আপনারা হলো বাড়িতে গাছ লাগাবেন, গাছের খাবারও দরকার। গাছ নিয়ে গেলাম, লাগালাম, আর রূপ গার্ডেন্সের মধ্যে ফল হলো না, ফুল হলো না, আফসোস করলাম, তা করলে কিন্তু হবে না। তাকে উপযুক্ত খাবারও দিতে হবে, উপযুক্ত পরিষেবা দিতে হবে, তবেই একটা গাছ সম্পূর্ণ পরিপূর্ণ হবে এবং তাতে ফুল ফল সুন্দর হবে।
যাক, কোনো বন্ধুরা এখানে যদি আসতে চায়, মানে কিভাবে আসবে বা একটু কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দেন আপনার।
আচ্ছা, আমার বাড়ি হলো বাদকুল্লায়। বাদকুল্লা স্টেশন নেমে হাঁটা পথে 5 থেকে 7 মিনিট। আর যারা অচেনা লোক তাদের জন্য বলছি, টোটো কিংবা অটো ধরে বাদকুল্লা পুলিশ ফাঁড়ির সামনে আসবে। পুলিশ ফাঁড়ির সামনে দাঁড়িয়ে উল্টো দিকে তাকালেই রূপ গার্ডেন্স দেখতে পাবে।
একদম অপোজিটে।
হ্যাঁ, অপোজিটে পাঁচিলের গায়ে লেখা আছে রূপ গার্ডেন্স, তাতে ফোন নম্বর দেওয়া আছে। তবু আর একবারে আপনাদের সুবিধার জন্য ফোন নম্বরটা বলে দিচ্ছি, 9830137290।
এখানে দেখছি বেশ কিছু ছোট ছোট চারা রেডি হচ্ছে, বা এখানে এগুলো কি আছে?
এইগুলো হলো স্টেভিয়া, যেটা আজকাল আমার কাছে পাওয়া যাচ্ছে, সেটা দেখে বন্ধুরা খুব ডিমান্ড যে স্টেভিয়া নেবো। এখন যে আসছে সেই কিছু না কিছু স্টেভিয়া নিচ্ছে। এটা হলো, এর পাতা হলো মিষ্টি, এটা যাদের সুগার আছে তারা চিনির পরিবর্তে এই পাতাটা ব্যবহার করতে পারে।
এই স্টেভিয়া গাছের একটু ব্যাপারে বলুন। মিষ্টি,
চিনির হলো 40 গুণ মিষ্টি এই পাতাটা। একটু টেস্ট করাই, একটু টেস্ট করাই আপনাকে।
আরো বেশি মিষ্টি। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়েছি, তবুও আমি স্টেভিয়ার নাম অনেক শুনেছি, কিন্তু দেখেছি অ্যাভেলেবেল সব জায়গায় কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ, কোথাও পাওয়া যায় না, কোনো নার্সারিতেও পাওয়া যায় না। আমরা অনেক খুঁজে সংগ্রহ করেছি, তার থেকে এখন বন্ধুদের চাহিদা যেহেতু, হ্যাঁ চাহিদা অনুযায়ী পর্যাপ্ত চারা তৈরি করছি বন্ধুদের দেওয়ার জন্য।
এগুলো সব চারা বানিয়ে রেখেছেন তাই তো? হুম হুম।
আরও চারা তৈরি করেছে, ভেতরে সবে বসানো হয়েছে।
সেগুলো আমরা দেখাবো বন্ধুরা। এখানেই দেখুন কতগুলো চারা রেডি হয়েছে।
এই যে সব এখানে দেখছেন নেই, এগুলো সব দেওয়া হয়ে গেছে।
তাহলে একটা পাতা একটু করে দেখি।
হ্যাঁ,
তবে অনেক আগে একবার খেয়েছি, কিন্তু দেখা যায় না সব জায়গায় দেখেছি।
একটু ধুয়ে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবে নতুন চারা বসানো হয়েছে। এইটা স্টেভিয়া, হ্যাঁ এটা স্টেভিয়া।
এগুলো নতুন এগুলো তাই তো?
এই পাতাটা একটু টেস্ট করে দেখুন, দেখে তারপর বলবেন মিষ্টি না তিতো।
হুম, সত্যি মিষ্টি। তো এটা অনেক উপকারী গুণ আছে তাই তো?
হ্যাঁ, এই জন্যই
তাহলে বন্ধুরা মনে করলে এই চারা আপনার কাছে কালেকশন করতে পারে নাকি?
অবশ্যই সবাই, এত চারা আমি কি করব, এ সব বন্ধুদের জন্যই তৈরি করা। Chiang Mai, apple mango, banana mango, এই তিনটে হলো আম গাছ আছে, কমলা লেবু গাছ আছে, এটা কমলা লেবু।
এটা কি লেবু গাছ এটা? ও, এগুলো নতুন কালেকশন করা এগুলো?
হ্যাঁ, এগুলো নতুন কালেকশন করা, আগে তৈরি করি, তারপরে থেকে আবার গ্রাফটিং করে বন্ধুদের জন্য তৈরি করব।
হুম।
কিছু জারবেরাও করেছি, জারবেরা যখন বেশি হবে তখন বন্ধুদেরও দেবো। সবকটা কালার ফোটেনি এখন, এখানে যে দুটো ফুটেছে।
এটা কি সেই যেটা সারা বছর হয় ওইটা, নাকি আমাদের শীতকালে জারবেরা তো অ্যাকচুয়ালি?
আমি এবছর প্রথম ফুটলো তো, এখন বলতে পারছি না সারা বছর হয় কিনা।
হুম হুম।
সারা বছর হলে তো খুবই বেটার।
খুব সুন্দর কালারও হয়েছে, ফুলগুলো দেখতেও অসাধারণ। এদিকে আমরা ব্যালকনিতে আসলাম, দেখুন বন্ধুরা এখানেও সব গাছ রেডি হচ্ছে।
ব্যালকনিতে আছে কিছু ক্যালাঞ্চো, যেগুলো শীতে ফুটবে, বিভিন্ন কালারের কিন্তু এখানে ক্যালাঞ্চো।
হুম, বিভিন্ন কালারের।
আর এই সাইডে আছে ল্যান্টিনা, গোলাপটা দেশি গোলাপ, ল্যান্টিনা রাখা হয়েছে।
এগুলো অনেক জায়গায় দেখা যায়, রাস্তার ধারেও দেখা যায় সেগুলো।
রেল লাইনের ধার দিয়ে বেশি দেখা যায়, তবে এই কালার না।
এই কালার না, এটা ভেরিকের অনেক রকম দেখছি, 2-3 রকম কালার লাগছে।
হ্যাঁ, আর একটা আছে সম্পূর্ণ ইয়েলো, ফোটেনি এখন, এই যে এইটা।
হ্যাঁ হ্যাঁ। আর একদম বাড়ির সামনে আমরা এক ঝলক দেখিয়ে দিই উপর থেকে, দেখুন গাছে গাছ।
এখান থেকে পুলিশ ফাঁড়িটা দেখা যাচ্ছে, যে পুলিশ ফাঁড়ির অপোজিটেই আমার বাড়ি।
হুম হুম। যে পুলিশ ফাঁড়ির সামনে আছে তারই অপোজিটে।
এই যে বিভিন্ন গাছ রয়েছে, এটা হলো আমার ভারত সুন্দরী, দুটো তিনটে গাছ আছে, দুটো ভারত সুন্দরী, একটা হলো আপেল ফুল।
ওদিকে দেখছি আছে। আচ্ছা,
আর এই যে কলাবতী, এই যে জামের চারাও এনেছি, নেই এমন গাছ নেই। আর যেগুলো আমার বাগানে নেই, বন্ধুরা যদি চায় তাদের জন্য আমি সেগুলো সংগ্রহ করে এনে দিই। আর ওই সামনে বিভিন্ন
মানে কেউ যদি কোনো গাছ চাই আপনার কাছে নেই তাও সংগ্রহ করে দেবেন।
সেটা সংগ্রহ করে এনে দিই।
এদিকেও বন্ধুরা একটু এক ঝলকে দেখিয়ে দিই, অনেক ধরনের গাছ আছে ভিতরে ভিতরে।
হ্যাঁ,
দেখুন এই ধার দিয়ে বিভিন্ন ধরনের গাছ।
আর এই যে স্বর্ণচাপা তিনটে ছিল, এক বন্ধু চাইলেন একটা দিয়ে দিয়েছি,
আর এগুলো সব কাটিং করা হয়েছে বন্ধুদের জন্য।
কাটিং করা হয়েছে। হ্যাঁ,
সব রকম ভ্যারাইটি করা হয় নাকি?
না এখানে রেড মারাক্কান বেশি আছে এই মুহূর্তে, তো গাছ থেকে ডাল কাটতে পারছি না যেহেতু ফল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ওই দিকটা চলেন, এই যে ভিয়েতনামি মালটা,
একদম রাস্তার ধার দিয়ে দেখুন ভিয়েতনাম।
আরো বিভিন্ন গাছ, ফায়ার ক্যাকার।
এটার নাম কি? এটা বেশ সুন্দর, দেখুন কত সুন্দর ফুল হয়ে আছে। একই গাছে কি দু রকম ফুল হয়?
না না, এখানে এই গাছ দুটো পাশাপাশি ছিল তো, এর একটা এ হলো মাটি ছুলেই শেকড় হয়ে যায়,
ও হুম হুম।
দুটো মিক্সড হয়ে গেছে ওটার মধ্যে, এখানে একটাই আছে।
বিভিন্ন গাছ দিয়ে ভরা, আর এগুলো তো অসাধারণ সুন্দর লাগছে, ফুল ফুল ভরে আছে।
হ্যাঁ, এই নিয়ে তিনবার ফুল হয়ে গেল। আর এইদিকে বাগান বিলাস, যেগুলো এখন ফুল আসেনি, কাটাই ছাটাই করে রাখা হয়েছে। এদিকে আছে, এখানে আছে বাগান বিলাস।
এগুলো মিলি মিলি তাই তো?
হ্যাঁ, ক্যাকটাস মিলি।
আমরা একটু দেখিয়ে দেই, একদম বাড়ির সামনে রাস্তার ধারেই দেখুন লেখা আছে রূপ গার্ডেন্স। দেখুন
আর এই যে লাল বক ফুল।
লাল বক ফুল, ফুল ফুটে আছে দেখুন বন্ধুরা। দেখুন বোগেনভেলিয়ার কত রকম ভ্যারাইটি আছে,
এখানে যতগুলো গাছ ততগুলো ভ্যারাইটি, ততগুলো ভ্যারাইটি, কারোর সঙ্গে কারো মিল নেই।
তো সব রকম বিভিন্ন ধরনের ফুল। আর দেখছি চারিদিকে লঙ্কা গাছ একদম ভরে আছে।
হ্যাঁ, ওখানে কিন্তু সব টাইমে লেবু গাছ। তা একটা করে লঙ্কা গাছ লাগিয়েছি, লঙ্কাগুলো খুব ভালো, ফেলতে ইচ্ছে করছে না, লঙ্কাগুলো খেয়ে নিই, তারপর ওগুলো তুলবো, বাদ দিয়ে দেবো।
হ্যাঁ, ও এগুলো দেখুন চারা বানানো হচ্ছে সব বন্ধুদের জন্য কিন্তু।
হ্যাঁ, অ্যাডিনিয়াম আরো চারা আছে, ওই যে অ্যাডিনিয়ামের আরো চারা আছে এখানে।
এদিকেও দেখুন কত চারা রেডি হচ্ছে। এগুলো সব মানে এই সব গাছ থেকেই বন্ধুদের দেওয়া হয় নাকি?
হ্যাঁ, দেওয়া হয়। এই তো রিসেন্ট দুটো পেকেছিল, একটা আমরা গ্রহণ করেছি, একটা হ্যাঁ, একটা হাওড়া থেকে এক দিদিভাই এসেছিল, তাকে উপহার দিয়েছি।
দেখুন বন্ধুরা অনেক বড় সাইজ কাটিমন আম হয়ে আছে এখন। হুম হুম
আর একটাই যে বসে ছাদে রাখলে হনুমানে নষ্ট করে, তাই নিচে নিয়ে এসেছি গাছ।
সবেদা গাছটা অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ, এটা হলো ল্যাংচা সবেদা, দেখাচ্ছি, এরও ফল হয়েছে।
ল্যাংচা তাই তো?
এই যে ওপরে দেখলেন কালো পাতি, ল্যাংচা।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুদের দেওয়ার জন্য যেসব গাছ রাখা হয় সব এখানেই রাখা আছে।
আর এখানে দেখুন এই যে অ্যাডেনিয়ামের চারা, এই যে বিভিন্ন মালটার চারা, কমলা লেবুর চারা সব এখানে রাখা হয়। কিছু থাকে আমার এক বন্ধুর বাড়ি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কালো আঙুর সাদা আঙুর দুটোই লাগানো হয়েছে। আগে আমার এখানে তৈরি হোক, তারপরে সে তার থেকে চারা তৈরি করে বন্ধুদের দেবো, সব উপহার দেওয়ার জন্য।
দেখুন বন্ধুরা, এগুলো সব বন্ধুদের দেওয়ার জন্য করা হয়েছে।
আমার তো পর্যাপ্ত আছেই।
আর এখানে বিভিন্ন মৌসুমীর মালটা নাকি এগুলো?
হ্যাঁ, বাড়িয়ান মালটা কমলা লেবু আছে, এই যে উলবাধা, এগুলো কমলা লেবু চেনার জন্য।
কমলা লেবু। দেখুন চারিদিকে গাছ। আর বন্ধুরা মনে করলে এইসবগুলো বন্ধুদের দেওয়ার জন্য নাকি সব?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো গন্ধরাজ লেবু, ছোট ছোট যে গন্ধরাজ লেবুগুলো।
ইয়ে বন্ধুরা আছে।
তাই আজকে আমার খুবই ভালো লাগলো, আমার এই রূপ গার্ডেন্সে উপস্থিত হয়েছেন বাগান প্রেমী হাবিব দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আপনার অভিজ্ঞতাটা কেমন লাগলো সেটা বলুন, আপনার অভিজ্ঞতাটা সবার সামনে শেয়ার করুন।
কি বলবো বন্ধুরা, আমি আজকে এখানে আসার আমার মেন উদ্দেশ্যই ছিল যে আমি দেখতে চাইছিলাম যে এই দিদির ফেসবুক আইডি সবসময় আমি ফলো করতাম রূপস গার্ডেন, আর সব সময় দেখতাম যে যখনই দেখতাম তখনই কোনো না কোনো বন্ধু বাড়িতে আসে, তাদেরকে বিভিন্ন গাছ গিফট করে। আমি এটা দেখেই একদম এত অবাক হয়ে গেছি যে একজন মানুষ, আমরা অনেক বাগান কিন্তু আমরা কিন্তু অনেক স্বার্থপর লোক আছি, তার কারণ আমরা সবাইকে তেমন বিনা পয়সায় গাছ দিই যেভাবে আপনি দেন। নিশ্চয়ই আপনার মধ্যে তেমন ভালো লাগার কিছু আছে। আপনার কি মনে হয় খুব ভালো লাগা এটা, এর মধ্যে কি আলাদা কোনো শান্তি কিছু পান
সত্যি শান্তি পাওয়া যায়। বলি না, আমার রূপ গার্ডেন্সের গাছ সবার বাগানে হোক, সবাই ছাদে কিছুটা সবুজ করুক।
সবাই? হুম মানে প্রকৃত মানে গাছপ্রেমী হলে কেমন হতে হয় আমি দিদির কাছ থেকে দেখেছি, মানে সত্যি একদম নিঃস্বার্থভাবে সবাইকে গাছ বিতরণ করে। সব বন্ধুরা যতজন ভিডিওটা দেখছেন সবাইকে বলবো রুফস গার্ডেন ফেসবুক পেজ আমি স্ক্রিনে ছবি দিয়ে দেবো, আপনারা ফলো করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দিদির কাছে কিছু নেওয়ার প্রয়োজন হলে একবার কল করে চলে আসবেন, দিদি সব সময় আপনাদের জন্য সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত। আমি এসে দেখলাম অলরেডি দিদি আমাকে দেওয়ার জন্য একটা গাছ, অ্যাকচুয়ালি বলুন মানে আমার আছে অনেক কিছু, দিদি আমাকে বলছে তোমাকে খালি হাতে কেন ফেরাবো, মানে আমি অবাক, সত্যি খুব ভালো লাগলো দিদি, মানে এইভাবে আপনি এগিয়ে যান।
আমি এই ছোট্ট উপহারটা আমার এই দাদা ভাইয়ের হাতে তুলে দিচ্ছি।
যাক, আমি খুব খুশি হয়েছি দিদির হাতে এটা পেয়ে। আর আপনাদের বলবো মানে এতটা খুশি যেটা আমি বলে বোঝাতে পারবো না, এখানে না আসলে আমি বুঝতে পারতাম না, মানে আপনারা আসবেন তখনই বুঝতে পারবেন যে নিঃস্বার্থভাবে গাছপ্রেমী তার সঙ্গে বন্ধুদের সহযোগিতা কিভাবে করে থাকেন। আর আজকে আমাদের সঙ্গে দিদি আছে, দিদি তো বলেই দিয়েছে কিভাবে আসবেন, ফোন নম্বরও দেওয়া আছে। আজকে দিদি এখানে শেষ করি। সবাই ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর সবাইকে রিকোয়েস্ট করবো দিদির যে ফেসবুক পেজ আছে রুফস গার্ডেন, সেটা অবশ্যই সবাই ফলো করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye.